Hello friend, welcome to my this channel Malbabu. তো তোমরা দেখছো মালবাবু ব্লগে, তোমাদেরকে সকলকে জানাই খুব সকালটা ভালো কাটুক, ঠিক আছে? তো আজকে কি বলো তো, আজকে দেখেছো ওর মাকে আমি এক্ষুনি বকেছি বলে বলছে আমার মাকে বকা, দেখেছো তাও কি বলছে? এই দেখো আমাকে মেরে পালিয়ে গেল কিন্তু বন্ধু, ঠিক আছে? ওই দেখো ওই দেখো ওই দেখো মুখ লোকাচ্ছে, তোমায় দেখে নিয়েছে তুমি দুষ্টুমি করেছো, ঠিক আছে? তো কি বলতো আজকে একটু মাংস নিয়ে এসেছি, ঠিক আছে? অনেকদিন কষা মাংস হয়নি, তো মাংস নিয়ে এসেছি, অনেকদিন মাংস খাওয়া হয়নি, রেগুলার অন্যান্য কিছু খেয়েছি। তো আজকে খাবো, আজকে রবিবার দিন, তো আজকে রবিবারে কি বলতো সানডে কো ফান্ডা বানানে কা দিন হ্যাঁ, ঠিক আছে? তো আজকে নিয়ে আসলাম কি একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসে একটু কষা মাংস করেছি, ঠিক আছে? তো মাংসটা কষা হয়েছে, চলো সেটা দেখাবো। দেখবার আগে তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? চলো আজকে একটু মাংসটা কষে নিই, বেশি না অল্প করে, ঠিক আছে? তো একটু মাংসটা নিজেরাই কষে নেবো, তারপর একটু রান্না হয়েছে তো একটু খেয়ে দিয়ে আবার কাজে চলে যাবো, ঠিক আছে? তো চলো আজকে দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে? তো এখন মশলাটা একটু কষে নিচ্ছি, এরপরে মাংস দেবো, তারপর আলু দেবো, ঠিক আছে? কী হলো তোমার চোখে কিছু ঢুকলো নাকি? তো দেখো মাংস দেওয়া হয়ে গেছে, মাংসটা কষা হচ্ছে বেশ ভালো ভালো, যা মশলাটা যা কষা হয়েছে না, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ উঠে গেছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, ওই কাঁচা কাঁচা। এবার আলু দেওয়া হলো, আলু দেওয়া হলো, আলু দিলাম, একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটার মধ্যে আলুটার মধ্যে মশলা টশলাগুলো ঢোকে। মাংসটাকে আগে ভেজে নেওয়া হয়েছিলো, আলুটাও আগে ভেজে নেওয়া হয়েছিলো, তো বেশিক্ষণ সময় লাগবে না। তখন কষা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, কিন্তু তোমাদের একটু মনে হচ্ছে না একটু অন্ধকার হয়েছে, তাই তো? তো দেখো একটু কষ্ট করে দেখে নাও, কারণ একটু লাইটের প্রবলেম ছিল আমার। তো সেরকম মানে একটু এটাকে আগে কিন্তু একটু রাত্রিবেলা কষে নিয়েছি, মানে রাত্রিবেলা করে নিয়েছি বলতে তোমার এই লোডশেডিং হয়ে গেছিলো, ঠিক আছে? সেই সময়টা কারেন্ট আর কি ছিল না লোডশেডিং হয়ে, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। দেখো একটু অন্ধকার হচ্ছে, বেশ ভালোই অন্ধকার হচ্ছে, তাই না? তো যাই হোক, অনেকদিন কষা মাংস হয়নি, আজকে রবিবার দিন নিয়ে আসলাম একটু চিকেন নিয়ে আসলাম, পুরোনো পোলট্রি নিয়ে এসে বাড়িতে একটু কষে নিলাম। এরপরে একটু মানে খাওয়া দাওয়া করতে হবে, অনেকদিন ঠিকমতো খাওয়া হয়নি বুঝলে তো, কষা মাংস দিয়ে ভাত খাইনি। তো চলো দেখতে থাকো পুরোটা, আমার এখন প্রায় হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তো এখন খাবো, ঠিক আছে?
6 10 1,
এই ভাত আছে, কষা মাংস আছে, খাবো।
6 10 2, 62, 62, 6 10 3, 63, 6 10 4, 64, 6 10 5, 65, 6 10 6, 66, 6 10 7, 67,
আর আরশি পড়ছে, ওর মা ওকে পড়াচ্ছে, আমি একটু খেয়ে নিই, কারণ আমাকে কাজে বেরোতে হবে। আর দেখো আমাদের তো সময় হয় না পড়ানো টড়ানো, তো ওর মাই পড়ায়, ও সবসময় বাড়িতে থাকে, ওর মা আরশিকে পড়ায়, ঠিক আছে? ওই যে পড়ছে, পড়ছে এখন, ঠিক আছে। তো আমি এখন খেয়ে নিই, ঠিক আছে, আমি আবার কাজে বেরোবো কিন্তু, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো দেখো ভাত আর এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা নিয়েছি,
2 10 2 22, 2 10 3
তো এখন খাবো। আর এই হচ্ছে রান্না হয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ যেটা বলেছিলাম
2 10 4 24, 2 10 5। হাতটা দে।
কষা মাংস হয়েছে, রান্নাটা কষা হয়ে গেছে, রান্না করেছি আর কষা হয়েছে। আর এটা হচ্ছে সে তরকারি কষা, মাংস কষা তরকারি, আর একটু ভাত আছে। এখন খাবো, খেয়ে আবার বন্ধু বেরোতে হবে অফিসে, বুঝতে পারছো তো? দেখো আমি সকালবেলা একটু কী বলতো ভাত ফাত খেয়েই বেরোই আমি, ওই হালকা ফুলকা কিংবা রুটি, অনেকে খায় কচুরি, এসব খেয়ে অফিস যাই, কাজে যাই।
3 10 3 33,
আর আমি একটুখানি ভাই ভাত ফাত না খেলে আমার ঠিক হয় না সকালবেলা, বুঝলে তো।
জোরে বল। 2 10
একটু ভাত টাত খেয়ে তারপরে একটু কাজে টাজে বেরোবো, ঠিক আছে। চলো আবার দেখা হচ্ছে,
36, 3 10 7 37,
আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, আবার তোমাদের দেখাবো। তো আজকে বেরোবো কাজে, ঠিক আছে।
9 3.5।
যেটা বলেছি সেটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে।
ভালো করে স্পষ্ট করে কথা বল।
চলো রাখছি।
4 10 1।